আকাশবাণী খবর পড়ছি সৃজিত মুখোপাধ্যায়। প্রথমেই বিশেষ বিশেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনের প্রচারাভিযান জোরদার হয়ে উঠেছে। নির্বাচন কমিশন প্রচারাভিযানে কৃত্রিম মেধার ব্যবহার সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করেছে। নির্বাচন কমিশন সব ভোটগ্রহণ কেন্দ্রে ভোটারদের সহায়তার জন্য এবং ন্যূনতম সুযোগ সুবিধা নিশ্চিত করতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। নাহায় খায় রীতির মধ্য দিয়ে সারা দেশে আজ চার দিনব্যাপী ছট মহাপরবের সূচনা হয়েছে। প্রধানমন্ত্রী এই উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। আসিয়ান শীর্ষ বৈঠকে যোগ দিতে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। গুরুত্বপূর্ণ এই কূটনৈতিক সফরে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে ট্রাম্পের সাক্ষাৎ হওয়ার কথা। ভারত পাক অধিকৃত এলাকায় বিশেষ করে জম্মু কাশ্মীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে পাকিস্তানকে বলেছেন। সিডনিতে একদিনের ক্রিকেট সিরিজের তৃতীয় তথা শেষ ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়া ভারতের সামনে জয়ের জন্য দুশো সাঁইত্রিশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনে প্রথম পর্বের জন্য এনডিএ এবং মহাজোট উভয়েরই প্রচারাভিযান জমে উঠেছে। এই দফায় আগামী ছয়ই নভেম্বর আঠারোটি জেলার একশো একুশটি আসনে ভোট নেওয়া হবে। উভয় গোষ্ঠীর তারকা প্রচারকরা পরের পর জনসভা, মিটিং, মিছিল করছেন। উন্নয়ন, আইন শৃঙ্খলা, বেকারত্ব, পরিযায়ী শ্রমিক এবং শিক্ষা ব্যবস্থার দিকগুলি উঠে আসছে নির্বাচনী রণকৌশল হিসেবে। আকাশবাণীর পাটনার সংবাদদাতা জানিয়েছেন, বিজেপির প্রবীণ বিজেপি নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ দ্বিতীয় দিনেও প্রচারাভিযানে অংশ নেবেন। তিনি আজ খাগারিয়া, মুঙ্গের এবং নালন্দায় জনসভাতে বক্তব্য রাখবেন। জনতা দল ইউনাইটেডের সভাপতি মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বক্সারের দুমরাও এবং পাটনার রামকৃষ্ণনগরের জনসভা করবেন। এদিকে হিন্দুস্তানি আওয়াম মোর্চার জিতন রাম মাঝি মাধেপুরা, সহরস এবং দ্বারভাঙ্গায় নির্বাচনী প্রচারে অংশ নেবেন। অন্যদিকে মহাজোটের আরজেডি নেতা তেজস্বী যাদব এবং বিকাশশীল ইনসান পার্টির মুকেশ সাহানি খাগারিয়া জেলার গগরি ও আলাউলিতে প্রচারে যোগ দেবেন। এছাড়াও জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর, জনশক্তি জনতা দলের প্রধান তেজপ্রতাপ যাদব ও এআইএমআইএম নেতারা নিজ নিজ প্রার্থীর মন জয়ের চেষ্টা চালাবেন। নির্বাচন কমিশন বিহার বিধানসভা নির্বাচনের আগে প্রচার অভিযানে কৃত্রিম মেধার ব্যবহার সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করেছে। কমিশন বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী ও প্রচারকারীদের কৃত্রিমভাবে তৈরি অথবা এআই নির্ভর ছবি ও এবং অডিও ভিডিও ক্লিপিং ব্যবহারের উদ্দেশ্যে সঠিকভাবে প্রকাশ করতে বলেছে। এআই জেনারেটেড ডিজিটাল নির্ভর অথবা সিনথেটিক কন্টেন্ট ভিত্তিক প্রচারের ক্ষেত্রে যাতে অন্তত দশ শতাংশ দৃশ্যমান ডিসপ্লে এলাকা থাকে তা সুনিশ্চিত করতে বলা হয়েছে। অডিও ক্ষেত্রে প্রচার সীমার প্রথম দশ শতাংশ এক্ষেত্রে গণ্য হবে। এছাড়াও এই ধরনের প্রচারের ক্ষেত্রে এআই বা সংশ্লিষ্ট অন্য সংস্থাগুলির নামও বিস্তারিতভাবে প্রকাশ করতে বলা হয়েছে। নির্বাচন কমিশন ভোটের দিন সব ভোট গ্রহণ কেন্দ্রে ভোটদাতাদের সহায়তা এবং ন্যূনতম সুযোগ সুবিধার বন্দোবস্ত সুনিশ্চিত করার জন্য সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে। এই ন্যূনতম সুযোগ সুবিধার মধ্যে আছে পানীয় জল, প্রতীক্ষালয়, জল ও শৌচাগার, পর্যাপ্ত আলো, ভিন্নভাবে সক্ষম ভোটারদের জন্য র্যাম্প, ভোটদানের জন্য উপযুক্ত জায়গা এবং যথাযথ চিহ্ন। ভোটদাতাদের মধ্যে সচেতনতা বাড়াতে সব ভোটগ্রহণ কেন্দ্রে প্রার্থী তালিকা, ভোটদানের জন্য অনুমোদিত পরিচয় সংক্রান্ত নথি, কি করণীয় কি নয় এবং ভোটদানের প্রক্রিয়া সংক্রান্ত বিস্তারিত তথ্য স্পষ্টভাবে উল্লেখ করতে বলা হয়েছে। প্রতিটি ভোটগ্রহণ কেন্দ্রে ভোটার সহায়তা বুথ খোলা, ভোটদাতাদের নিজেদের বুথ ও ক্রমিক সংখ্যা খোঁজার কাজে সহায়তা করবার জন্য বুথ স্তরের আধিকারিক বিএলওদের প্রস্তুত রাখতেও বলা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। নাহায় খায় রীতির মধ্য দিয়ে সারা দেশে আজ চার দিনব্যাপী ছট মহাপরবের সূচনা হয়েছে। কার্তিক মাসের শুক্লপক্ষে সূর্যদেবের আরাধনায় এই উৎসবের মধ্য দিয়ে প্রকৃতি ও স্বচ্ছতাকে পুজো করা হয়ে থাকে। পবিত্র উপবাসের শপথ নিয়ে উৎসবের প্রথম দিন ব্রতীরা পুণ্য স্নান করবেন এবং পুজো নিবেদনের পর লাউয়ের তরকারি দিয়ে আরোয়া চালের ভাত খাবেন। দ্বিতীয় দিনে আগামীকাল খারনা পালিত হবে। পবিত্র খারনা প্রসাদ গ্রহণের পর শুরু হবে ছত্রিশ ঘন্টা নির্জলা উপবাস। সোমবার বিভিন্ন নদ নদী ও জলাশয়ে ছট ঘাটে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করবেন ব্রতীরা। মঙ্গলবার ভোরে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে শেষ হবে এই উৎসব। বিহার সহ অন্যান্য রাজ্যে ছট উপলক্ষে যাবতীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছট মহাপরব উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক সমাজ মাধ্যমের বার্তায় চার দিন এই উৎসবের গভীর সাংস্কৃতিক তাৎপর্য ভক্তির উল্লেখ করে শ্রী মোদী পুণ্যার্থীদের প্রতি শ্রদ্ধা জানান। সারা বিশ্বই ভারতীয় বংশোদ্ভূতরা ছড়িয়ে পড়ায় ছট এখন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে বলে উল্লেখ করে তিনি ছট মাইয়ার উদ্দেশ্যে নিবেদিত ভক্তিগীতি সকলের সঙ্গে ভাগ করে নেন।
केलवा के पात पर उगेलन सूरज मल झाके झुके, हे करेलू छठ बरतिया से झाके झुके, हे करेलू छठ बरतिया से झाके झुके।
তিনি আরও বলেন, চার দিনের এই ছট উৎসব সারল্য ও সংযম, পবিত্রতা ও নিয়মনিষ্ঠার প্রতীক। প্রধানমন্ত্রী বলেন, এই ছট মহাপরব বিশ্বাস, আস্থা, প্রার্থনা ও প্রকৃতির প্রতি ভালোবাসার এক অভিনব সঙ্গম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছট পুজোয় নাহায় খায় উপলক্ষে পুণ্যার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন। ছটি মাইয়া সকলের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে বলেও তিনি প্রার্থনা করেন। বায়ু দূষণ রোধে আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে দেশের রাজধানী দিল্লিতে ক্লাউড সিডিং বা কৃত্রিমভাবে মেঘ সৃষ্টি প্রথমবার পরিকল্পনা করা হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত বলেছেন, কৃত্রিম বৃষ্টিপাত ঘটানোর সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে, যা রাজধানীর বায়ু দূষণের বিরুদ্ধে লড়াই একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত মাইলফলক। দিল্লির পরিবেশ মন্ত্রী মনজিন্দর সিং সিরসা জানিয়েছেন, বিমান পরিষেবা থেকে শুরু করে আবহাওয়া সবকিছুই এই প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতায় এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। মালয়েশিয়ান আসিয়ান শীর্ষ বৈঠকে যোগ দিতে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ কূটনৈতিক সফরে এশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে হয়েছেন। এই সফরে ট্রাম্প চীনের রাষ্ট্রপতি শি জিনপিং, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সহ বহু আঞ্চলিক নেতার সঙ্গে সাক্ষাৎ করবেন বলে মনে করা হচ্ছে। ট্রাম্প এবং শি জিনপিং বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে চলতি বাণিজ্য যুদ্ধের অবসানকল্পে পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা করবেন। ওয়াশিংটন থেকে রওনা হওয়ার প্রাক্কালে ট্রাম্প আস্থা ব্যক্ত করে বলেন, পয়লা নভেম্বর থেকে অতিরিক্ত একশো শতাংশ মাসুল পরিহার করতে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে রাজি হবে বলেই তাঁর বিশ্বাস। মার্কিন রাষ্ট্রপতি পিং কিম জং উন এর সঙ্গে সাক্ষাৎ করতে পারেন বলে আভাস দিয়েছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রপতি কিম জং উন আগেই বলেছেন, ওয়াশিংটন উত্তর কোরিয়া সম্পূর্ণ পরমাণু নিরস্ত্রীকরণের দাবি থেকে সরে আসলে তিনি মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করলেও করতে পারেন। দক্ষিণ কোরিয়া প্রয়োজনীয় প্রতিশ্রুতি পালন করতে সম্মত হলে মার্কিন যুক্তরাষ্ট্র সোলের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করতে আগ্রহী। উভয় দেশ এখনও তাদের মতপার্থক্য কমিয়ে আনার লক্ষ্যে কাজ করে চলেছে। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি পর্বতানেলি হ্যারিস পাক অধিকৃত ভারতীয় এলাকায়, বিশেষ করে জম্মু কাশ্মীরে ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধ করতে পাকিস্তানকে বলেছেন। আশিতম রাষ্ট্রসংঘ দিবস উপলক্ষে গতকাল নিরাপত্তা পরিষদে খোলা বিতর্ক চলাকালীন পি হ্যারিস বলেন, জম্মু কাশ্মীর সবসময় ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হয়েই থাকবে। জম্মু কাশ্মীরের জনগণ সময়ের প্রতীক্ষায় উত্তীর্ণ গণতান্ত্রিক ঐতিহ্য ও দেশের সাংবিধানিক কাঠামোর মধ্যে তাদের মৌলিক অধিকার বরাবরই প্রয়োগ করে আসছে। তবে পাকিস্তানি ধারণা অচল। পি হ্যারিস আরও বলেন, সারা বিশ্বকে এক পরিবার হিসেবে দেখার বসুধৈব কুটুম্বকম রীতির প্রতি ভারত অঙ্গীকারবদ্ধ। সকলের জন্য ন্যায়, মর্যাদা এবং সমৃদ্ধিও দেশের অঙ্গীকার বলে পি হ্যারিস জোর দিয়ে বলেছেন। আফগানিস্তানে তালিবান সরকারের হাতে বেশ কয়েকজন ভারতীয় আটক হওয়ার যে ভিডিও সমাজ মাধ্যমের বিভিন্ন চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে, সরকার তা ভুয়ো বলে খারিজ করে দিয়েছে। পিআইবির ফ্যাক্ট চেক ইউনিক সমাজ মাধ্যমের পোস্টে জানিয়েছে, ভিডিওটি বহু পুরনো, দু হাজার একুশ সালের সময়কার। যে কোনো রকম অপপ্রচার থেকে বিরত থাকতেও সাধারণ মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছে। পাকিস্তানে বেলুচিস্তানের খুজদার জেলায় একটি নির্মাণ সংস্থার কাজের এলাকা থেকে অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা গতকাল আঠারো জন শ্রমিককে অপহরণ করেছে। বেশ কয়েকটি গাড়িতেও আগুন লাগিয়েছে তারা। নিরাপত্তা কর্মীরা জানিয়েছেন, সশস্ত্র আততায়ীরা প্রথমে স্থানীয় নিরাপত্তা রক্ষীদের ওপর হামলা চালায় এবং তারপর শ্রমিকদের অজ্ঞাত স্থানে নিয়ে চলে যায়। অর্থনীতি বিষয়ক টাস্ক ফোর্স পাকিস্তানকে সতর্ক করে দিয়ে বলেছে, দু হাজার বাইশের অক্টোবরে তাদের নাম ধূসর তালিকা থেকে বাদ দেওয়ার অর্থ এই নয় যে তারা সন্ত্রাসবাদীদের সহযোগিতা করবে। ফ্রান্সে এক সাংবাদিক সম্মেলনে এফএটিএফ এর সভাপতি এলিজা দে আন্দা মাদ্রাজো বলেছেন, পাকিস্তান সহ অন্যান্য দেশের উচিত অপরাধ চিহ্নিতকরণ ও তার মোকাবিলায় উদ্যোগী হওয়া। মার্কিন যুক্তরাষ্ট্রে এবছর এক এ পর্যন্ত এক হাজার ছশো আঠারো জনের হাম এবং তা থেকে তিনজনের মৃত্যু রেকর্ড করা হয়েছে। উনিশশো বিরানব্বই সালের পর থেকে এই রোগের সংক্রমণ এটাই সর্বোচ্চ বলে মার্কিন রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রক কেন্দ্র সিডিসির খবর দিয়েছে।
ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে একদিনের ক্রিকেট সিরিজের তৃতীয় তথা শেষ ক্রিকেট ম্যাচে ভারতের সামনে অস্ট্রেলিয়া দুশো সাঁইত্রিশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে। সিডনিতে আজ টসে জিতে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে ছেচল্লিশ ওভার চার বলে সব উইকেট হারিয়ে দুশো ছত্রিশ রান করে। শেষ পাওয়া খবর পর্যন্ত ভারত ন ওভার চার বলে বিনা কোনো উইকেটে বাষট্টি রান করেছে। শেষ হওয়ার আগে বিশেষ খবরের কিছু অংশ। বিহার বিধানসভা নির্বাচনের প্রচারাভিযান জোরদার হয়ে উঠেছে। নির্বাচন কমিশন প্রচারাভিযানে কৃত্রিম মেধার ব্যবহার সংক্রান্ত নতুন